হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য মেইন আইডির একটা প্যানেল নিয়ে আসলাম, কেননা এখন প্যাচ আপডেট চলতেছে, তাই কোনো প্যানেল তোমরা ইউজ করতে পারতেছো না। তো এই তোমাদের জন্য আমি একটা ড্রাগ হেডশট প্যানেল নিয়ে আসলাম, যেটা তোমরা মেইন আইডিতেও চাইলে ইউজ করতে পারবা, কোনো রকম সমস্যা হবে না। তবে এই প্যানেলটা কিছু কিছু মোবাইলে ওয়ার্ক করবে, কিছু কিছু মোবাইলেও ওয়ার্ক করবে না। তো যাদের ওয়ার্ক করবে অবশ্যই তারা মনে করো না নামিয়ে খেলবেন। তো ওই এই ভিডিওর ভিতরে মনে করো না পাসওয়ার্ড আর নেমটা দেওয়া থাকবে, তো আপনারা পাসওয়ার্ড আর নেম ভালোভাবে দেখে বসিয়ে নেবেন, বসিয়ে গেম খেলেন উড়াধুরা এখন।